হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আর আমি ব্লগটা চালু করছি সন্ধেবেলা থেকে। আজকে না, সকাল থেকে একটু টাইম পাইনি, তার জন্য বানানো হয়নি। তো এখন থেকে ভাববো, এখন থেকে আপনাদের সাথে চালু করি ভিডিও। তো এখানে আমি আটা ছেনে নিয়েছি, সন্ধ্যেবেলা নাস্তা খাবো বলে। তো তার জন্য এখানে এই রুটিটা ভালো করে গোল করে নিচ্ছি আটা ছেনে নিয়ে। তো সবাই মিলে আজকে লুচি খাবো। সামায়া বলছিল লুচি করো, তো লুচি করছি। তো সবগুলো গোল গোল করে নিয়ে তারপরে আমি বেলে নেবো। তো এইদিকে সামায়া মির্জা পড়াশোনা করতে হয়েছে, আমি তার মাঝখানে সবগুলো রুটিগুলো বেলে নিয়েছি। তো এইদিকে মির্জা ঘুম যাচ্ছে, তো তারপরে সামায়া এদিকে পড়ছে। তো তাড়াতাড়ি আমাকে করে নিতে হবে, তারপরে মির্জা উঠে পড়বে করতে করতে। তো এদিকে আমি সন্ধ্যের সব কাজ সেরে নিয়ে তারপরে এদিকে আমি করতে বসেছি। তো হয়ে গেছে আমার। তো ওদিকে খুব পানিও হচ্ছে সন্ধ্যের পর থেকে। তো এদিকে আমি একদিকে দুধ বসিয়ে দিয়েছি রান্নাঘরে, একদিকে আমি এদিকে কড়া বসিয়ে দিয়েছি, গরম করতে দিয়ে দিয়েছি। তো একবার করে পানি হচ্ছে, একবার করে পানি হয়নি। তো সামায়ার বাবা আসেনি এখনও, তো হয়তো করতে করতে হয়তো এসে যাবে কি আসবে না, কেন কোনো টাইমে চলে আসে তাড়াতাড়ি, কোনো টাইমে আসে না। তো এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি ইয়ে করে দিয়েছি। তো তেলটা গরম হয়েছে, তো আমি একটা লুচি দিয়ে দিয়েছি। তো এই ভাজতে আরম্ভ করে দিয়েছি। কত সুন্দর করে ফুলতেছে, বেশ ভালো লাগছে। না ফুললে লুচি দেখতে ভালো লাগে না, সব কটা যেন ফোলে এরকম বেশ ভালো লাগে। তো আমি একটা একটা করে ভাজতে সবগুলোই ভেজে নিয়েছি, আর সবগুলোই এরকম করে ফুলে উঠেছে। না ফুলে উঠলে দেখতে ভালো লাগে না, খেতেও একটু কড়কড়ে ভাব লাগে। এরকম ফুলে উঠলে নরম ভাব থাকে, বেশ ভালো লাগে। তো সামায়া এরকম করে ভেজে দিলে খুব খেতে ভালোবাসে সামায়া, মচমচে হয়ে থাকে বেশ। তো তারপরে এদিকে সবগুলো আমার ভাজা হয়ে গেছে। তো কালকের একটু ছোলার তরকারি ছিল, তো সেইটাই দিয়েই আমরা বললাম খেয়ে নাও এটা নিয়ে। তো এটা নিয়েই খেয়ে নিয়েছি। তো তারপরে চা করেছিলাম, চা দিয়েও খাওয়া হয়েছে। তো এটা দিয়ে অল্প ছিল, দিয়ে খেয়ে নিয়েছি, না হয় পড়ে থাকলে পড়েই থাকবে, আর খাওয়া হবে না, ফেলে দিতে হবে। তো বললাম সামায়াকে জিজ্ঞেস করলাম, সামায়া বললো হ্যাঁ খেয়ে নেবো। তো ওই বানিয়ে নিয়ে এসে দুজন মিলে খাচ্ছিলাম। সামায়ার বাবা আজকে আসেনি এখনও। তো এদিকে মির্জা ঘুম যাচ্ছে, তো মির্জা উঠে পড়লে ওকে খাইয়ে দেবো। তো এদিকে আমরা খেয়ে নিচ্ছি, টিভি চলছে, তো টিভির দিকে দেখছে সামায়া। তো তারপরে সামায়ার পাপা সবজি নিয়ে আসলো, না সবজি ছিল না, তো এদিকে শসা নিয়ে এসেছে, পেঁয়াজ ছিল না, পেঁয়াজ আর করলা নিয়ে এসেছে আর গাজর নিয়ে এসেছে।
তো এদিকে শসা দেখে মির্জা উঠে পড়েছিল, মির্জা বলছে খাবো। তো ঘরটা আমার পুরোটা ছোট লাগছে, সামায়ার ওইটা ঘরটা নিয়ে এসেছে, ওই ঘরটার জন্য আমার ঘরটা পুরোটা ছোটো লাগছে। তো তারপরে আমরা রাত্রিরে ডিনারের জন্য রুটি বানাচ্ছি, আমি একটু তাড়াতাড়ি বানিয়ে নিয়েছি। তো একটু বাজারের দিকে যাবো ভাবছিলাম, তো যাওয়া হয়নি। তো তার জন্য আমি তাড়াতাড়ি রুটিটা করে নিচ্ছিলাম। রুটি একটু তাড়াতাড়ি করে রাখলে সামায়া বা মির্জাকে খাইয়ে দিতে পারি, আর যদি না করা হয় টাইমে খাওয়াতেও পারা হয় না। তারপরে দেখা যায় ওরা ঘুমিয়ে পড়ে কোনো টাইমে, তো তার জন্য আমি সবটার আগেই করে রেখে দিই। তো এদিকে চা খাবে সামায়ার বাবা বললো, তো অনেকক্ষণ বাদ এসেছিলো, তারপর বললো আর কিছু খাবো না, রাতও হয়ে এসছে, তো এখন কিছু খেলে ফের কিছু খেতে পারবে না, তো চাটা করে দিলাম। আমিও চা খাইনি, ফের একবার খেয়ে নিলাম। তো এদিকে মির্জা খেলছে, আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, ভেন্ডি কেটে রান্না করতে বসিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজা করছে এদিকে। তো অল্প করে রুটিও করে নিয়েছি, আর ভাত করব না, সকালে একটু আছে, কেন রাত্রিরে রান্না করলে আর দেখা যায় আর কেউ খায় না, তো ফের সকালে হয়তো আমাকে খেতে হয়, তার জন্য আমি বেশিরভাগ রাত্রে রুটিই করে নিই। তো করে নেওয়ার পর আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, সব চারিদিকে লাইটিং করেছে, তো পুরো চারিদিকে লাইটিং। সামায়া মির্জা বলছে চলো আমাকে নিয়ে চলো, তো সামায়া মির্জা আনাস সবাই মিলে বললাম চলো একটু ইয়ে করে নিই, দেখে আসি, কেন এই লাইটিংটা আর কালকের পর থেকে না থাকবে না, তো তার জন্য আজকেই দেখতে চলে যাই বললাম। হ্যাঁ সবাই মিলে বেশ দেখতে ভালো লাগে। এখানে পুরো নবী দিবসের জন্য পুরো সাজায় পুরোটা। তো এইরকম আমাদের দেশে কলকাতার দিকে মানে গ্রামের দিকে অত লাইটিং করে না, তো এইখানে এত করে লাইটিং, দেখতেই ভালো লাগবে তুমি বাইরের দিকে গেলে। তো এখানটা করে আমরা বেশি দূর যাইনি, তো এখানটা করে এখন খাটাচ্ছে বেলুন দিয়ে। তো বেশি দূরে গেলে আরও এর থেকে ভালো ভালো সাজাবে, কিন্তু আমরা তো যাইনি, এখানটা অবধি দেখে নাও। তো এখানে একটা ইয়ে সামায়া বললাম এখানটায় দাঁড়িয়ে পড়ি, বললো হ্যাঁ, আমি বললাম হ্যাঁ দাঁড়াও। তো তারপরে আমরা দেখতে দেখতে ঘরের দিকে চলে এসেছি। আসার পরে রান্না তো করাই ছিল, তারপরে একটু ডিম ভাজলাম, তারপরে শসা নিয়ে এসেছিলো, শসাটাও সালাদ বানিয়ে নিয়েছি একটু, কেন সামায়া বা মির্জা সালাদ খেতে খুব ভালোবাসে। তো এদিকে আমি পেঁয়াজ ফেঁয়াজ মাখিয়ে নিয়ে সব কিছু গরম করছি খাবারের জন্য। তো আমি ডিমটা ছাড়িয়ে দিচ্ছিলাম, দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে দিলে বেশ সবাই খেতে ভালোবাসে। এমনি ডিম ভাজলে খেতে ভালো লাগে না, পেঁয়াজ দিয়ে ভাজলে বেশ ভালো লাগে খেতে। তার জন্য কড়াই এদিকে তেলও বসিয়ে দিয়েছি, আর ডিমটা ভেজে নিচ্ছি, নিয়ে রাত্রিরে খাবার খেয়ে নেবো সবাই মিলে তাড়াতাড়ি। তো সময়ের বাবা একটু তাড়াতাড়ি শুয়ে পড়ে, ফের সকালের দিকে উঠে পড়ে এখন করে, আগে উঠতো না, বেলার দিকে উঠতো, তো এখন একটু তাড়াতাড়ি উঠে পড়ে। তো তার জন্য তাড়াতাড়ি করে রান্না বান্না করে খেয়ে নিয়ে প্রায় 11টা 11:30টার মধ্যে শুয়ে পড়া হয়।